আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও আপডেট news এসেছে হাতে, আপনাদের সাথে তুলে ধরবো। দর্শক, এই মুহূর্তে ঢাকায় ৮ জন মারা গিয়েছে, তার ভিতরে শিক্ষার্থী হলো ৩ জন, আওয়ামী লীগের নেতাকর্মী হলো ৫ জন। দর্শক, এই মুহূর্তে আবারও ৮ জন মারা গেল ঢাকায়। এখানে ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে এখানে বিএনপিরা ঢুকছে এবং আওয়ামী লীগ বিএনপি যে সংঘর্ষ হয়, এতে করে পুলিশ কিন্তু সেই মিছিলে টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড এবং কাদা সেল ছড়ে শিক্ষার্থীর ওপর লক্ষ্য করে। তারপরে যেটা ঘটে যায়, পরে ৩ শিক্ষার্থীর ঘটনাস্থলে মারা যায়। তো দর্শক, এই মুহূর্তে অবস্থা খুবই ভয়ঙ্কর এবং পরিস্থিতি ঘোলাটে, বেশ একটা ভালো না। পুলিশ ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাচ্ছি, তা হলো, আপনারা উপর মহলের কথায় জনগণকে গুলি করছেন, কোনো লাভ নেই। কারণ জনগণ যখন খেপেছে, আপনাদের মতো 10,000 কেন 10 লাখ পুলিশ এই জনগণের কাছে কোনো কিন্তু পাত্তা পাবে না। তাই আপনাদের কাছে অনুরোধ, কোনো শিক্ষার্থী, কোনো জনগণকে আপনি গুলি করবেন না। কারণ কেন করবেন না, যদি উপর থেকে অর্ডারও আসে আপনি গুলি করবেন না। কারণ কেন, উনি উপর থেকে কিন্তু আপনার জীবনটা ফিরিয়ে দিতে পারবে না। আপনি যদি মারা যান, কমেন্ট বক্সে দেখবেন শুধু আলহামদুলিল্লাহ বলে, বাংলাদেশি কেন সব জায়গার লোক। আপনি এ কুল হারালেন, ওই কুলও হারালেন। আপনি এদেশে মারা গেলে আপনার জন্য ইন্না নিল্লা না পড়বে আলহামদুলিল্লাহ, তাহলে আপনার জন্য কত বড় দোজক তৈরি করে রেখেছে আল্লাহ পাক সেই পরকালে। তা মানুষের ভালোবাসা নিয়ে মরেন, এতে করে কাজে দিবে। তা পুলিশ সাহেব, আপনাদেরকে বলতে চাচ্ছি, উপর মহল যত বড় নির্দেশ দেখ, আপনি শিক্ষার্থীকে লক্ষ্য করে গুলি ছুড়বেন না। আপনি তাদের সাথে সমমত হন এবং তাদেরকে এই আন্দোলনে উৎসাহিত করেন, কারণ এতে আপনিও বাঁচলেন, তারাও বাঁচল। আপনি গুলি করবেন তো জনগণের হাতে মরবেন। দর্শক, কিছুক্ষণ আগেই বা পুলিশ হচ্ছে আপনার সিরাজগঞ্জ এনায়েতপুরে থানা হামলা করে ১৩ পুলিশকে দুনিয়া ছাড়া করেছেন। এখন আপনি বলেন, যার স্ত্রী আছে তিনি এখন কি করবে? ওবায়দুল কাদেরের কাছে কি এখন হচ্ছে বিয়ে বসবে? ওবায়দুল কাদের দেখবে সেই সংসারটা? তারপরে যে এমপি মন্ত্রী আছে তারা কি আপনার স্ত্রীকে নিকে করবে, করে তারা ভরণপোষণ দেবে? তারা কিচ্ছুই দেবে না। কিছু হয়তো টাকা পয়সা দেবে, কিছুদিন পর আপনার স্ত্রী অন্য কাউকে বিয়ে করবে, আপনি শেষ, আপনি পেস কেলাছেন। তবে এই থানাটা হঠাৎ করে হামলা করা হয়, আপনার উপরে কখন হামলা হবে আপনি কি বুঝতে পারছেন? পারছেন না। যে কোনো সময় কারো উপর হামলা হতে পারে। তাই আপনার যেটা করা উচিত, শিক্ষার্থীদেরকে সমর্থন দেন। শিক্ষার্থীর ওপর যদি আপনি একটা লাঠি পিটা দেন, আপনার পিঠে ১ লক্ষ লাঠি পড়বে, আপনার কোনো হুদিসই থাকবে না। কারণ সবচাইতে জনগণ হচ্ছে ক্ষমতার উৎস, আর সেখানে জনগণ খেপেছে আর আপনাদেরকে ব্যবহার করছে।
দলগুলো আপনাদেরকে ব্যবহার করছে। যখন বিএনপি ক্ষমতায় আসবে আপনাকে ব্যবহার করবে, জনগণের হাতে আপনাকে মেরে নেবে। যখন আওয়ামী লীগ এখন ক্ষমতায় আপনাকে ব্যবহার করছে, তারপরে যখন জামাত শিবির ক্ষমতায় আসবে আপনাকে ব্যবহার করবে। আপনাকে শুধু ব্যবহার করবে, আপনাকে সম্মান দেবে না, মূল্যায়ন করবে না এবং আইনের কাজ করতে গিয়ে আপনি সবার চোখে দোষী। বর্তমানে পুলিশকে কেউ দু চোখেই দেখতে পারে না, পুলিশকে সবাই ঘৃণা করে এবং পুলিশের কথা শুনলেই মারা গেলে আলহামদুলিল্লাহর বন্যা বয়ে যায়, কমেন্ট বক্সে লাঠি নিয়ে যায়। পুলিশ যে মারা যায় সে মরার উপরেও কেউ পিটায়। তাহলে কত ঘৃণা করে আপনাদেরকে। তাহলে আপনাদের বিবেক, আপনাদের রুচি, আপনাদের কি ব্রেন নাই যে যেখানে জনগণ আপনাদেরকে কোন নজরে দেখতেছে বা আপনাদেরকে মূল্যায়ন করছে না? আপনার ছেলে, আপনার মেয়ে আপনাকে মনে করেন যে হচ্ছে মনে মনে ঘৃণা করতেছে, আপনার কি বিবেক কাজ করতেছে না? ঊর্ধ্বতন কর্মকর্তা ক্ষমতাসীনদের কথা না শুনে দেশের কথা ভাবুন, দেশ কিভাবে টিকে থাকবে, দেশ কিভাবে ভালো থাকবে সেটা একবার খেয়াল করুন। ঊর্ধ্বতন কর্মকর্তা যদি আপনাকে অর্ডার করে গুলি করার, আপনি তাকে ফোন কলে বলে দেন যে আমি গুলি চালাতে পারবো না, দরকার হলে আপনি চাকরি ছেড়ে দেন। দুনিয়াতে অনেক কাজ রয়েছে। আপনি আপনার ছোট ভাই, আপনার বোন, আপনার ছোট বোনের উপর গুলি চালাতে গিয়ে দেখেন অনেক পুলিশ আজকে মারা পড়েছে, বিভিন্ন জায়গায় পুলিশ মারা পড়েছে এবং এ পর্যন্ত 100 জন প্লাস মানুষের জীবন কেড়ে নিয়েছেন আপনারা। এই সরকার যদি একটা দাবি প্রথমে মেনে নিত, আজকে এই সংঘর্ষ কিন্তু এত বড় হতো না, এতটুকুই থেকে যেত। আর আওয়ামী লীগ কিছু ছাত্রলীগ, যুবলীগকে লেলিয়ে দিয়েছিল ছাত্রদের উপরে, তাদেরকে লেলিয়ে দেওয়ার কারণে আজকে বিষয়টা দেখেন কত বড় হয়ে গেছে, দেশে কত বড় একটা যুদ্ধ। আজকে দেশে একটা যুদ্ধ লেগে গেছে, কার সাথে? জনগণের সাথে পুলিশের যুদ্ধ, আর ছাত্রের সাথে সেই আওয়ামী লীগের যুদ্ধ। আওয়ামী লীগ কার সাথে যুদ্ধ করছে? তার ভাইয়ের সাথে, তার ভাস্তির সাথে, তার বোনের সাথে যুদ্ধ করছে এবং তার স্ত্রীর সাথে। তা আমরা পরশুদিন দেখেছি বা গতকাল যে পুলিশটা মারা গিয়েছে তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে এবং সেই পুলিশের বউ সেই পুলিশ অফিসারকে বলছে, তোর কারণে আমার স্বামী মারা গিয়েছে, আমার স্বামী ফিরে দে। পুলিশ অফিসার কান্না করতেছে, কোথায় থেকে ফিরে দেবে? কারো জান গেলে কারো বাপের ক্ষমতা আছে ফিরে দেওয়ার? সেই পুলিশ মুখ লজ্জা করে মুখ ঘুরে নিল, কারণ উপর থেকে অর্ডার এসেছে গুলি করার, গুলি করলো। যখন তিনি বেকায়দায় পড়েছে তখন কোথায় যাবে? সবার একদিন শেষ আছে, যার কারণে যখন সে পুলিশকে পিটিয়ে হত্যা করা হয়, তার ফ্যামিলির এখন কি অবস্থা আপনি দেখছেন? তার মা, তার বাবা, তার স্ত্রী, তার ভাই সবাই কান্না করছে এবং জনগণকে বলছে যে জনগণ, সব পুলিশ তো এক না, দোষ করলো অন্য পুলিশ আর মারলেন আমার বাবা, এটা খুবই আসলে কষ্ট পেলাম। তাহলে আপনি দেখেন কেন কষ্ট পেলাম? এই জন্য আপনাকে যে ঊর্ধ্বতন কর্মকর্তা অর্ডার করবে এই সময় আপনি তার বিপক্ষে যান, তার কথা শুনে কাউকে গুলি চালাতে যায় না। একটা গুলি চালাবেন তো মরবেন। বর্তমান জনগণ যে খেপা খেপছে ছাত্ররা, এটা আপনাদের জন্য বড় একটা বিপদ। আপনারা শোনেননি দুইটা পুলিশকে মারিয়ে ছিলে ঝুলিয়ে রেখেছিল এবং আর এক পুলিশকে সিভিল ড্রেস ছিল তাকে পিষে দিয়েছে। আজকে দেখেন না কে, আজকে দেখেন 13 পুলিশকে এক জায়গায় পিটিয়ে ডেট করেছে। তা সবার একদিন আসবে, তখন কোথায় যাবেন? পালানোর কোনো জায়গা থাকবে না। সরকার বাঁচাতে পারবে আপনাকে এই মুহূর্তে? সেনাবাহিনী বাঁচাতে পারবে? তারপরে আওয়ামী লীগ বাঁচাতে পারবে? যুবলীগ বাঁচাতে পারবে? শিবির বাঁচাতে পারবে? যখন আপনার মৃত্যু আসবে কারো ক্ষমতা নেই আপনাকে বাঁচানো। তাই এখনও সময় আছে, সময় থাকতে সঠিক পথে চলেন, তাহলে আপনার কিচ্ছুই হবে না। সরকার একটা বিষয় বোঝেনি, যে বিষয়টা তার বোঝার দরকার ছিল আরও আগে, না বোঝার কারণে আজকে কিন্তু এই সমস্যাটা এত বড় হয়েছে। আজকে জনগণ মরছে, কার ক্ষতি হচ্ছে? সরকারের ক্ষতি হচ্ছে না? সরকারের ক্ষতি, জনগণের ক্ষতি, সবার ক্ষতি। এ দেশে যদি একটা দানা বা একটা শস্য যদি নষ্ট হয়ে যায়, এটা সবার জন্য ক্ষতি, এটা বুঝতে হবে। দেখেন সেনাবাহিনী কত বড় চালাক গেম, কিভাবে ছক্কা এবং দাবার চাল দিলেন। ম্যাক্সিমাম সেনাবাহিনী কিন্তু ছাত্রদের পক্ষে। আজকে কিন্তু সেনাবাহিনী কেউ মরেনি। যদি ছাত্রের বিপক্ষে গেলে কিছু সেনাবাহিনী, একটা সেনাবাহিনী হলেও আজকে লাঠির আঘাতে আজকে জীবন চলে যেত। তো এখনও সময় আছে পুলিশ ভাইয়েরা, আপনাদের কাছে কড়া জোরে অনুরোধ করতেছি এবং অনুরোধ করতেছি যে এখনও সময় আছে, ছাত্র জনগণ, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, যে দলই হোক, ভুল করেও তাদেরকে গুলি করিয়েন না। যদি কোনো রকম যে ফাঁকা গুলি ছুড়বেন বা যে গুলিগুলো করলে কোনো মানুষের ক্ষতি হবে না, পায়ে করেন অথবা হচ্ছে কোমরের নিচে করেন, সে যাতে মারা না যায় এমনটা ভয়ভীতি দেখান। একেবারে চোখে মুখে নাকে গুলি করে জানে মারিয়েন না, কারণ আপনারও একদিন আসবে, আর সেই সময়টা বেশি দূর না, এসে গেছে। এই মুহূর্ত থেকে আপনি দিন গণেন যে কখন আপনি মারা যাবেন। এটা আল্লাহর কাছে হচ্ছে ফরিয়াদ আদায় করেন যে আল্লাহ আমাকে নয় হেদায়েত দেন, নয় তুলে নেন। কারণ বর্তমান অবস্থা খুবই শোচনীয়। আগামীকাল কাল মার্চ কালো বৈশাখীর মতো ছাত্ররা ডাক দিয়েছে, আরও ঝড় আসতেছে বিভিন্ন জায়গা থেকে, সেই কাল বৈশাখী ঝড় ধেয়ে আসতেছে কার দিকে? সরকারের দিকে, এমপি মন্ত্রীর দিকে, আপনাদের দিকে। আজকে দেখেন লক্ষ্য করে কতগুলো মানুষ মারা পড়েছে। পাবনা 2 জন মৃত্যু হয়েছে, মুন্সিগঞ্জ 2 জন, তারপরে মাগুরা একজন, তারপরে আলতাফ নামে এক ছাত্র সিরাজগঞ্জে একজন, আবার সিরাজগঞ্জ হচ্ছে আপনার এনায়েতপুরে, সেখানে পুলিশ 13 জন, আবার এক জায়গায় আওয়ামী লীগ এবং ছাত্রলীগ যুবলীগকে কুপিয়ে হত্যা 6 জন, রংপুরে 4 জন, তারপরে বিভিন্ন জায়গায় কতগুলো লাশ আপনার কাছে আমি পড়ব, নাম পড়ব, আরও মারা পড়বে। এখনও মরতেছে, রাতেও মরবে, সকালেও মরবে, কালকেও মরবে, আগামীকালেও মরবে। এই আন্দোলন যতদিন থাকবে ততদিন মরতেই থাকবে। জনগণ মরবে, পুলিশ মরবে, সেনাবাহিনী মরবে, বিজিবি, এমপি মন্ত্রী সবাই মরবে, কেউ ফাঁক পাবে না এখান থেকে। একটাই সমাধান, একটাই উপায়, সেটা হলো সরকারকে, রাষ্ট্রপতিকে এবং সেনাপ্রধানকে লগ ইন করে শিক্ষার্থী যারা আছে তাদেরকে নিয়ে বসতে হবে, একটা সিদ্ধান্তে আসতে হবে, তাহলে দেশে শান্তি ফিরে আসবে। সেনাবাহিনী যদি বিপক্ষ যায়, সেনাবাহিনীর অবস্থাও খারাপ করবে, কারণ সে ছাত্ররা সে ঘোষণা দিয়েছেন। আজকের ভিডিওতে ভালো করে ভিডিওগুলো দেখেন। ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে, খবর কোথায় থেকে দেখতে পারবেন? এখনও সময় আছে, কিছু পুলিশ ভাই কুত্তার মতো যেভাবে জনগণকে পেটাচ্ছেন, এখন পর্যন্ত সময় আছে, একটি লাঠির আঘাত করলে 1000 লাঠির আঘাত পিঠে পড়বে। এখনও সময় আছে, সবাইকে ভালোবাসেন আর ঊর্ধ্বতন কর্মকর্তার কথা শুনে কাউকে গুলি করে প্রাণে মারিয়েন না। সে আপনার ভাই, সে আপনার বোন। এখনও সময় থাকতে ভালো হন এবং সবাইকে বাঁচার সুযোগ দেন এবং নিজেও ভালো হন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।